ঘটনা হচ্ছে আমি খুবই মনে করো যে আজকে খুবই আনন্দিত।
হ্যাঁ
হুম, এই যে আমাকে যে এত সম্মান দেওয়া হলো, সম্মানে আমি অভিভূত, বুঝলে, অভিভূত।
দাদা, শিক্ষক হিসেবে যে আপনি একজন খুব ভালো একজন ইয়া, আপনি নাকি হচ্ছে শিক্ষা অফিস থেকে হচ্ছে অ্যাওয়ার্ড পালেন, এদের আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আচ্ছা, শিক্ষক হিসেবে আমার যে এখন ভালো লাগার যে অনুভূতির কথা বলি, আসলে ভালো লাগার অনুভূতির শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যখন রাস্তা দিয়ে যাই, যখন এলাকার টপ মাস্তান আমাকে সালাম দিয়ে বলে স্যার কেমন আছেন, তখন গর্বে আমার বুকটা ভরে যায়, ভরে যায়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ভরে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথা।
হ্যাঁ, যখন দেখি যে দুই তিনটে খুনের আসামি উপজেলা চেয়ারম্যান, মেম্বার অথবা মনে করো তোমার এমপি হচ্ছে আমার ছাত্র, দেখা হলেই সালাম দিয়ে স্যার কেমন আছেন বলে, তখন তো মনে করো আমি আমার আনন্দ রাখার জায়গা পাই না, বুঝলে, বুঝেছ?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ধরো যে জেলখানার সামনে দিয়ে যাচ্ছি, হঠাৎ করে ধরো জেলখানার সামনে দিয়ে যাচ্ছি, মনে করো কোনো জেলখানার কোনো কয়েদি সারাপ আছে, একশো জন পঞ্চাশ জন মানুষ সেটি উপস্থিত, ফুলের মালা দিয়ে নিয়ে এসেছে, তমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, হ্যাঁ
ওই ছেলেটা যখন সামনে এসে বলে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন, আমি অমুক ব্যাচের ছাত্র, তখন আমার মনে হয় যে ইস, কেন যে আমার আর কিছুদিন আগে শিক্ষক হলাম না, হ্যাঁ, কেন এই যে ভালো লাগার যে অনুভূতি, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই অনুভূতিগুলো যখন দেখি কোনো ছাত্র মনে করো যে বিসিএস দিছে, বুঝতে পারছো, বিসিএস দিয়ে বড় কোনো প্রশাসনিক পদে গেছে, যায় মনে করো বাড়ি গাড়ি টাকা পয়সার সেই বিশাল মালিক হয়ে গেছে, গাড়ি গাড়ি টাকা ইনকাম করছে, তখন দেখলে আমি পাগল হয়ে যায় যে আমার প্রকৃত শিক্ষা এরা নিতে পারিছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি টাকা এই, হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে যে হ্যাঁ আমি আমার জ্ঞান সম্পূর্ণরূপে উজাড় করে দিতে পারছি, বুঝতে পেরেছো?
ও হ্যাঁ হ্যাঁ
তাছাড়া মনে করো একজন আমার একটা ছাত্র যে পুলিশে ঢুকেছে, মনে করো পুলিশে ঢুকেছে, ওই সামান্য একটা কে পিয়নে ঢুকেছে, ধরো যার মেধা একটু কম ছিল, কিন্তু তারা যে খুব অল্প সময়ের মধ্যে বাড়ি গাড়ির মালিক হয়ে যাচ্ছে, তখন দেখলে আমি আশ্চর্য হয়েছি, কি একটা আদর্শ বিলাসী, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আদর্শ মনে করো আমি তো ধন্য, আমি আমি মানে কি বলবো যে আজকে প্রধান আমি যে শিক্ষক হিসেবে যে স্বীকৃতি, এটা তাদের উদ্দেশ্যে আমি বিলায় দিতে চাই।
আচ্ছা দাদা, এই যে আপনি যে বলতেছেন যেরকম হচ্ছে একজন পিয়ন কিভাবে টাকার মালিক হয়ে যাচ্ছে, কিন্তু
হ্যাঁ, না না না, এগুলো প্রশ্ন করা যাবে না। একটা কথা বলিস না, যখন দেখি যে কোনো মনে করো যে মনে করো যে ধর্ষণকারী, সমাজের সবচেয়ে খারাপ ঘৃণিত ব্যক্তি, তথাকথিত তথাকথিত, এগুলো তো প্রমাণ হয়নি, না হলে প্রমাণ হলে তো তোমরা বলতে পারো না, তাই বলতে পারো কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঘৃণিত ব্যক্তি, হ্যাঁ, চিন্তা করছি, হ্যাঁ, না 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 না,
যখন মনে করো যে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, সমাজে সমাজে তারা মানে মনে করো বিখ্যাত হয়ে গেছে, হ্যাঁ, তারা গোপন ভিডিও ফাঁস হচ্ছে, ধরো তারা যখন এসে সালাম দিয়ে বলে স্যার কেমন আছেন, আমি অমুক গাছের ছাত্র স্যার, আমি ওই যে স্যার, হ্যাঁ কালা কানা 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 করিম, হ্যাঁ, যখন বলে স্যার আমি হাত কাটা মদন, হ্যাঁ, যখন এসে বলে যে ঠ্যাং কাটা আমি সলিম, তো যখন এসে বলে যে আমি হচ্ছে হলো তোমার যে স্যার হাইসে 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 শরীফ, হ্যাঁ, যখন আমি বলি যে কুড়াল মদন, হ্যাঁ এইগুলো শুনলে আমার কি ভালো লাগে, কি ভালো লাগে, মানে বুকটা ঠান্ডা হয়ে যায় শিক্ষক।
ও তাহলে তুমি মনে করতে তো বল, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠ্যাং কাটা সলিম, হ্যাঁ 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 হ্যাঁ, কোড়াল মদন, হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, ও বুকটা ঠান্ডা হয়ে যায়।
মনে করো যে তোমার এই যে আমার যে সমস্ত ছাত্রগুলা মনে করো যে ঋণ নিয়ে ব্যাংকে থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়ে ঋণ শোধ করছে না, বুঝতেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যে সমস্ত আমার ছাত্ররা মনে করো যে দেশ থেকে টাকা পয়সা সব মাইরে দিয়ে তসরুপ করে বিদেশি সব বাড়ি গাড়ি করতেছে, বুঝতেছো?
করতেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে দেখলে মনে হয় যে শালা কি আদর্শ না আমি বিলাসী, এ কি অসাধারণ মেধা বিলাসী আমি।
আদর্শ বলেছি।
হ্যাঁ, এগুলো আসলে মানে কল্পনা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
মানে সে যে শিক্ষক হিসেবে তখন মনে হয় যে আমি মানে কি মানে ও হ্যাঁ মানে কি বলবো, মনে করো যে রাস্তার শেষ নেরি শেষ শেষরা মনে করো মাস্তান থেকে শুরু করে উপরে টপ লেভেল বিসিএস ক্যাডার পর্যন্ত মনে করো এইসব লোকজনে দেখলে মনে করো আমার মনে করো যে প্রাণটা ভরে যায়।
কল্পনাও করা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণটা ভরি যায়।
আর খারাপ লাগে কখন জানো, মনটা দুঃখ হয় কখন জানো, যখন দেখি কিছু কিছু ছাত্র লেখাপড়া শিখে এম এ বিএ পাশ করে ওই রাস্তার ধারে দাঁড়ায় থেকে মনে করো ওই যে বাম রাজনীতি কয় না, সারাদিন করছে চালের দাম কমাইতে হবি, সারের দাম কমাইতে হবি, এই তোমার এই করতে হবি সে করতে হবি, আন্দোলন করছে, সারাদিন মানে কিচ্ছু পাইলো না, বুঝতেছো?
কখন লাগে, কখন হয়? হ্যাঁ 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 হ্যাঁ, ঘিন হয়।
ওরে দেখে কষ্ট হয়, ঘৃণা হয়, কি একটা কি একটা ছাত্র মানুষ করলাম, আদর্শ দিতে পারলাম না,
জীবনটাই বরবাদ।
হুম,
বুঝতেছো? আবার মনে করো কিছু ছাত্র যখন দেখি যে তারা ওই নাটক করে করে বেড়াচ্ছে, সমাজ সচেতন করে বেড়াচ্ছে, হ্যাঁ তাহলে এরে বাবা তোরা সমাজের কি সচেতন করে বেড়াবো করবো ক?
আচ্ছা, কি সাথে করতেছি? হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া শিখে চাকরি বাকরি করা বাদ দে, কোনো কিছু চেয়ারম্যান মেম্বার হওয়া বাদ দে, ওই গ্যাসে নাটক করে রাস্তাঘাটে নাটক করে করে সমাজ পরিবর্তন করবি।
নাটক রাস্তা সমাজ পরিবর্তন তাই সম্ভব?
আবার তখন ধরো দেখি যে কিছু কিছু সালপাল ধরো মাস্টার হচ্ছে, আরে বেটা তোর মাস্টার তো কি দেখতেই, মাস্টার তোর জ্ঞান দিচ্ছে, ওর সালপাল শুনবি তোর কথা শোনে।
হ্যাঁ হ্যাঁ, শুনে বা কান্দ না, বা কান্দ না, কান্দ
হ্যাঁ,
কান্দার দরকার নাই
কান্দ কান্দ
এগুলো দেখলে খারাপ লাগে, এগুলো দেখলে খারাপ লাগে, বুঝলে?
কাকা, কান্দো না তুমি, এ- এ- এত দুঃখ
শান্ত হও।
যখন যখন দেখি আমার আদর্শ মনে করো যে এই মানে তখন দেশ ছায়া যাচ্ছে মনে করো,
তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন খুব ভালো লাগে, বুঝলে? এই জন্য আজকে যে পুরস্কারটা যে পাইলাম আমি মনে করো, পুরস্কার নিতে লাগেও তো মনে করো যে আমার পঁচিশ হাজার টাকা দিতে আছে, বুঝো না?
হ্যাঁ, ওরে বাবা, তাহলে খুব ভালো হতো রে।
তাহলে কি গর্ব গর্বের বিষয় না আমার?
হ্যাঁ, খুব গর্ব হচ্ছে বাবা।
আচ্ছা কাকা, আচ্ছা।